আজকে আমি রান্না করব গরুর মাংস, খাসির মাংস দুটোই। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এখানে আমি 4 কেজি গরুর মাংস নিয়েছি। এর মধ্যে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সব ধরনের মশলা দিয়ে, তেল, লবণ দিয়ে মাংসটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাংসটা যত ভালোভাবে মাখানো যাবে খেতে তত মজা লাগবে। আর হাতে মাখানো মাংসের টেস্ট আলাদা হয়। আপনারা যে যে খেয়েছেন তারা জানেন, যারা যারা খাননি এভাবে খেয়ে দেখবেন। আমি মাংসটা ভালোভাবে হাতে মাখিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। আমি যখন কম মাংস রান্না করি তখন কষিয়ে রান্না করি, আর বেশি মাংস রান্না করলে আমি হাতে মাখিয়ে রান্না করি। এই যে বন্ধুরা, আমি রান্নায় চলে আসলাম। এই যে পাতিল আমি চুলার ওপর বসিয়ে দিলাম। বেশি মাংস হওয়াতে আমি খুন্তি দিয়ে নাড়তে পারছি না, এক হাতে ফোন আর এক হাত দিয়ে অনেক কষ্ট করে নাড়ছি। এরপর যখন খুন্তি দিয়ে নাড়তে না পারলাম তখন আমি নাকুর নিয়ে নিলাম। এই যে বন্ধুরা, এখন নাকুর দিয়ে আমি ইজিভাবে নেড়ে দিলাম। আমি যখন বেশি মাংস রান্না করি তখন আমি এক্সট্রা পানি দেই না, মাংস থেকে যে পানি বের হয় আমি সেটা দিয়ে রান্নাটা করি। এই যে বন্ধুরা, মাংস কষাতে কষাতে অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে দিলে আরও পানি বের হবে, সেটা দিয়ে আমি রান্নাটা করে নেব। এই যে বন্ধুরা, এই পাশে খাসির মাংস রান্না হচ্ছে। খাসির মাংসটা রান্না কমপ্লিট, আর ওখানে গরুর মাংস। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আমি খাসির মাংস হাতে মাখিয়ে রান্না করেছি। এই যে অনেকটাই পানি ছেড়ে দিয়েছে, এখন আমি এই পানিতেই রান্নাটা করে নেব। এই যে আমি আবারও নাকড় দিয়ে নেড়ে দিলাম। যারা হাতে মাখিয়ে মাংস রান্না করে খেয়েছেন তারা জানেন খেতে কত মজা, আর যারা খাননি তারা এভাবে খেয়ে দেখবেন, সত্যি খেতে অসাধারণ, দুর্দান্ত স্বাদের হাতে মাখানো গরুর মাংস সত্যি খেতে অনেক মজা হয়েছিল। এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, আমার রান্নাটা প্রায় শেষের দিকে। ভিডিওটি যারা দেখবেন পুরো ভিডিও দেখে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। এই যে বন্ধুরা, রান্না প্রায় শেষের দিকে। রান্নার কালারটা দেখুন বন্ধুরা, কত সুন্দর এসেছে। আর বেশি মাংস এরকম কষিয়ে রান্না করলে খেতে দারুণ লাগে। আপনারা এভাবে খেয়ে দেখবেন। আমার রান্নাটা কমপ্লিট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। আল্লাহ হাফেজ।